হুম হুম।
ঘুরে গেল।
আমাকে দাও এদিকে। হুম। বাবা রে বাবা। হ্যাঁ, এত দুষ্টমি করো কেন তুমি? হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দেখ, আবার আবার দুষ্টামি করে। কি কি? আসো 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 আসো, হুম, আসো, এদিকে এদিকে এদিকে, এই যে এদিকে আসো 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 আসো। বাহ, চালানো শিখে গেছে। আসো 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 আসো।
এদিকে।
হুম হুম, দেখি দাও তো, দেখি নেওয়ার জন্য কি করে।
না না না।
আমাকে দাও এদিকে। হুম, তুমি ওইদিকে যায় ধরো তো, দেখি যায় নাকি। হ্যাঁ হ্যাঁ, যাও, আরো যাও, এদিকে যাও। হ্যাঁ, হুম, আসো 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 আসো।
একদিকে আসলেই হলো।
পিছন দিকে আসে মানুষ। হ্যাঁ, পেছন দিকে আসে। এ ধরছে রে, এই দিচ্ছে না, দিচ্ছে না তোমাকে, দিচ্ছে না। হ্যাঁ, দেয় না, দেয় না।
আসো।
দেও একটু ওর হাতে। এই তো পাইছে রে, পাইছে রে, পাইছে রে।
খুশি? আমাকে দাও এখন, আমাকে দাও, দাও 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 মা, দাও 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 দাও।
আমাকে দাও। এই খাইছে রে, খাইছে রে।
এটা গুতা খাবে, ব্যথা পাবে তো।
দেখ, থাক থাক, দেখে কি করে।
এখন দেখো কি করবে।
হুম হুম হুম। কই তোমার রুটি, কই রুটি? নে নে নে। কি করবা, কথা বলবা? বলো হ্যালো, বলো হ্যালো, হ্যালো, বলো হ্যালো। দাও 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 বাবাকে দাও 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 ফাতেমা দাও দাও, এই যে এটা নাও, এটা নাও। এই যে বাবা রে বাবা। ফাতেমা এই যে, এই যে এদিকে দাও দাও, বাবাকে দিয়ে দাও, দাও বাবাকে দাও, আর দাও দাও সোনা দাও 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 দাও, এদিকে দাও দাও। ফাতেমা এই যে আম্মু। ফাতেমা দাও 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 দাও। ই বাবারি, দাও বাবাকে দাও, দাও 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 দাও। পিছন দিকে যাই, দিবে না। এই যে টাটা, টাটা দাও ফাতেমা, ফাতেমা টাটা দাও।